আসসালামু আলাইকুম। শর্ট কোশ্চেনের আজকের পর্বে আমাদের প্রশ্নটা হচ্ছে যে এম ভরের কোনো একটা বর্গাকার পাতের প্রতি বাহুর দৈর্ঘ্য এ একক করে যদি হয়, তাহলে সেই ক্ষেত্রে তার কর্ণের সাপেক্ষে জড়তার ভ্রামকের মান কি হবে বা এর জড়তার ভ্রামকটা কি হবে সেটাই বের করতে বলা হচ্ছে। সলিউশনে আমরা আগে প্রথমে একটা বর্গাকার পাত ড্র করে নেই। তো আমরা এখানে একটা বর্গাকার পাত ড্র করে নিলাম যে পাতের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ একক করে। তো অর্থাৎ আমরা এটাকে এই যে এই বাহুর যে একটা দৈর্ঘ্য সেটা হচ্ছে এ একক করে এবং এর যে ভর, অর্থাৎ আমরা যদি এখানে লিখি যে এটাকে একটা যদি আমরা এ বি সি এবং একটা ডি পাত ধরে নেই, তাহলে সেক্ষেত্রে এই বর্গাকার পাতের যে ভর, অর্থাৎ এখানে এ বি সি ডি পাতের ভর হচ্ছে এম এবং প্রতি বাহুর দৈর্ঘ্য অর্থাৎ AB is equal BC is equal CD is equal DA হচ্ছে এ একক করে যদি হয়, তাহলে সেই ক্ষেত্রে তার হয় এ I of AC কিংবা I of BD বের করতে হবে, অর্থাৎ এসি কর্ণের সাপেক্ষে জড়তার ভ্রামক নতুবা বিডি কর্ণের সাপেক্ষে জড়তার ভ্রামকের মানটা বের করতে হবে। তো এখন যেহেতু এটা একটা বর্গ এবং একটা বর্গাকার পাত, যার কারণে এখানকার যে কর্ণগুলো থাকবে সেই কর্ণগুলো অবশ্যই পরস্পর কি হবে 90 ডিগ্রি করে থাকবে, পরস্পর অবশ্যই কি থাকবে, এটা 90 ডিগ্রি করে থাকবে। তো এখন আমরা জানি যে কোনো একটা আয়তাকার পাতের জন্য ভর কেন্দ্রগামী লম্ব অক্ষ সাপেক্ষে জড়তার ভ্রামক আয়তাকার পাতের লম্ব অক্ষ সাপেক্ষে জড়তার ভ্রামক, লম্ব অক্ষ সাপেক্ষে জড়তার ভ্রামকের মানটা আয়তাকার পাতের ভর কেন্দ্রগামী লম্ব অক্ষ সাপেক্ষে জড়তার ভ্রামক is equal to আমরা জানি M divide by 12 into L square plus B square, যেখানে এম হচ্ছে পাতের ওই আয়তাকার পাতের ভর, এল হচ্ছে পাতের দৈর্ঘ্য এবং বি হচ্ছে পাতের প্রস্থ। তো এটাকেও বর্গ, যেহেতু এটা একটা বর্গাকার পাত কিন্তু বিষয়টা সেম, অর্থাৎ এখানে জাস্ট একটা আয়তাকার পাত ছিল, আয়তাকার পাতের জন্য মূলত এখানে ভর কেন্দ্রটা যে বিন্দুতে হয়, অর্থাৎ সেক্ষেত্রে দেখা যাবে যে কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে এবং সেক্ষেত্রে যে বিষয়টা ঘটবে আয়তাকার পাতের জন্য বা বর্গাকার পাতের জন্য সেম বিষয়টাই ঘটতেছে এখানেও, শুধুমাত্র পার্থক্য হচ্ছে যে আয়তাকার পাতের জন্য একটা প্রস্থ ছিল, একটা দৈর্ঘ্য ছিল, কিন্তু এখানে প্রস্থ এবং দৈর্ঘ্য দুটাই সেম থাকবে। অর্থাৎ এক্ষেত্রে আমরা বলতে পারি যে এল এর মান, অর্থাৎ এম এর মান তো এসব সবই ঠিক থাকবে, শুধুমাত্র এখানে এল এর মান আর বি এর মান দুইটা মানই হয়ে যাবে কার সমান? এ এর সমান। কার সমান হবে? দুইটা মানই হবে এ এর সমান। তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি এখানে A square plus A square. সুতরাং এখান থেকে যদি আমাদের বলা হয় যে ভর কেন্দ্রগামী লম্ব অক্ষ সাপেক্ষে জড়তার ভ্রামক, সেটা হচ্ছে মূলত M by 12 into two A square, অর্থাৎ এম বাই সিক্স, সিক্স এখানে এ স্কয়ার থাকবে। তাহলে এখন বর্গাকার পাতের ভর কেন্দ্রগামী লম্ব অক্ষ বলতে আসলে কোনটাকে বোঝাচ্ছি? সাপোজ এই বর্গাকার পাতটা যদি একটা টেবিলের উপর যদি আমরা রাখতাম, ধরেন যে এটা একটা টেবিল এবং এই টেবিলের উপরে আমরা বর্গাকার পাতটিকে রেখেছি, এটা একটা টেবিল। তাহলে এই বর্গাকার পাতের কর্ণদ্বয় পরস্পর যে বিন্দুতে মিলিত হচ্ছে এই বিন্দুর উপর যদি একটা খাড়া লম্ব যদি অঙ্কন করা হয়, তাহলে এই অক্ষের সাপেক্ষে যে জড়তার ভ্রামকটা পাওয়া যাচ্ছে সেটাই মূলত হচ্ছে M A square by six. তাহলে এখন আমরা যদি এখানে ধরে নিই যে এখানে ভর কেন্দ্রগামী লম্ব অক্ষ যেটা পাচ্ছি আমরা এই বরাবর একটা যে অক্ষ পাচ্ছি, এই অক্ষটাকে যদি আমরা I Z ধরে নিই, I Z অক্ষ ধরে নিই, তাহলে এই বর্গাকার পাতের লম্ব অক্ষ সাপেক্ষে জড়তার ভ্রামক I Z is equal to কত পেলাম আমরা এখানে? M A square by six, M A square by six. এখন আমরা আবার জানি যে এমন কোন একটা তলে দুইটা অক্ষ যদি এমন ভাবে অবস্থান করে যে তারা পরস্পর 90 ডিগ্রি করে আছে, ধরলাম যে একটা ওয়াই আর একটা হচ্ছে এক্স অক্ষ বরাবর আছে আর একটা ওয়াই অক্ষ বরাবর আছে, এবং এই দুটো অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক যথাক্রমে একটা হচ্ছে I Y R একটা হচ্ছে I x যদি হয়, তাহলে এই দুটো অক্ষের উপর আবার লম্ব ভাবে থাকবে আর একটা অক্ষ, তার সাপেক্ষে জড়তার ভ্রামক হবে I Z. তাহলে আমরা লম্ব অক্ষ উপপাদ্য থেকে আমরা জানি যে I Z is equal হবে I X plus I Y.
তাহলে এই বর্গাকার পাতের জন্য কিন্তু আমরা লম্ব অক্ষ উপপাদ্য ব্যবহার করতে পারি। কি? এই বর্গাকার পাতের জন্য আমরা লম্ব অক্ষ উপপাদ্য ব্যবহার করতে পারি। লম্ব অক্ষ উপপাদ্য। সে লম্ব অক্ষ উপপাদ্যটা কিভাবে? এখানেও কিন্তু দেখা যাচ্ছে যে I AC এবং আইবিডি দুইটা যদি এই অক্ষের সাপেক্ষে যথাক্রমে জড়তার ভ্রামক হয় তাহলে তাদের সমষ্টি অবশ্যই আইজেড এর সমান হবে, কারণ এই দুটো অক্ষ পরস্পর লম্বভাবে আছে এবং তাদের উপর আবার লম্বভাবে আছে ভরকেন্দ্রগামী লম্ব অক্ষ যেটা আইজেড। তাহলে এখানে আমরা লিখতে পারি যে I Z is equal I of AC plus I of BD. এখন যেহেতু এটা একটা বর্গাকার পাত, যার কারণে বর্গাকার পাতের যে কোনো একটা কর্ণই হোক না কেন তার সাপেক্ষে যে জড়তার ভ্রামকের মানটা সেটা কিন্তু সেমই পাওয়া যাবে। অর্থাৎ আমরা যদি আইএসির সাপেক্ষে যদি জড়তার ভ্রামক বের করি তাহলে দেখা যাবে যে এই এসি অক্ষটা, অর্থাৎ আমরা যদি দেখি এখানে এসি অক্ষের দুই প্রান্তে যে যতটুকু অংশ থাকতেছে বা যেভাবে যতগুলো ভর কি বলে সুষমভাবে বন্টিত আছে, ঠিক একইভাবে বিডি যদি কর্ণটাকে বিবেচনা করি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে একইভাবে উভয় দিকে ভরটা বন্টিত আছে, যার কারণে দুইটার সাপেক্ষেই জড়তার ভ্রামকের মানটা সেমই পাওয়া যাবে। আর দুইটার সাপেক্ষে যদি জড়তার ভ্রামক সেম পাওয়া যায় তাহলে আমরা দুইটাকে পরস্পর সমান লিখতে পারি এবং এই দুইটা is equal to আমরা এখানে যে লিখি বিষয়টা যে I of AC is equal I of BD is equal I, তাহলে আমরা এই দুইটার পরিবর্তে যোগ করে দিলে লিখতে পারি 2i আর এখানে থাকলো তো I Z. তো এখানকার আমাদের আই এর মানটাই হচ্ছে মূলত আইএসি অথবা আইবিডি, অর্থাৎ এই বর্গাকার পাতের কর্ণের সাপেক্ষে জড়তার ভ্রামক। এবং সেটা কি হবে, সেটাকে যদি আমরা I is equal to লিখি I Z divided by 2, অর্থাৎ I Z এর মান কত পেয়েছিলাম M A square by 6 divided by 2, divided by 2 মানে জাস্ট 6 এর সঙ্গে 2টা গুণ হয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে M A square divided by 2 into 6, that means M square divided by 12। সুতরাং কোন একটা বর্গাকার পাতের যদি ভর জানা থাকে এম এবং যদি তার যে কোনো একটা বাহু দৈর্ঘ্য জানা থাকে এ, তাহলে তার যে কোনো একটা কর্ণের সাপেক্ষে জড়তার ভ্রামকের যে ফর্মুলা সেটা হচ্ছে I is equal M A square divided by 12, এবং এটাই আমরা এখানে মনে রাখতে পারি। আমরা চাইলে এটাকে ফর্মুলা আকারে মনে রাখতে পারি এক্ষেত্রে।